আপনারা কি জানেন বেশিরভাগ অ্যান্ড্রয়েড ইউজাররা তাদের ফোনের অর্ধেক ফিউচার ব্যবহার করতে পারেন না? তো চলুন দেখে নিই কীভাবে আমরা দু হাজার চব্বিশ সালে অ্যান্ড্রয়েড টিপসগুলি সহজে ইউজ করতে পারবো। এই ভিডিওতে আমরা দেখব দু হাজার চব্বিশ সালের সেরা অ্যান্ড্রয়েড মোবাইল টিপস যা আপনার ফোনের অভিজ্ঞতা আরও উন্নত করবে। যদি আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি আপনার ফোনের ব্যবহার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারবেন। অনেক অ্যান্ড্রয়েড ইউজাররা তাদের ফোনে বিভিন্ন ইউজফুল ফিচার সম্পর্কে জানে না, যেমন নোটিফিকেশন সেভ কাস্টমাইজ করার অপশন হয়তো আমরা জানি না, হয়তো আমরা জানি না আমার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসের কোথায় কোথায় কি কি পারমিশন দেওয়া আছে সেইগুলো কাস্টমাইজ করা এবং সেইগুলো কিভাবে ইউজ করতে হবে, কারণ এই প্রাইভেসির জন্য কিন্তু এটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। এগুলো যদি ঠিকঠাক মতো কাস্টমাইজ না করা যায় তাহলে আপনার ফোন ব্যবহার করতে অনেক অসুবিধা হবে। আমরা কিছু লুকানো সেটিং এবং টিপস শেয়ার করব, এগুলি আপনার সময় বাঁচাতে এবং আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের আরও আকর্ষণীয় করে তুলবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে সেটিংটি আছে এটা অন করার জন্য প্রথমে আপনার সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন ডার্ক থিম বা ডার্ক মোড লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। এখানে আমি ডার্ক থিম লিখে সার্চ করলে এখানে প্রথমে পেয়ে যাচ্ছেন ডার্ক থিম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইট থিম আছে এবং ডার্ক থিম আছে। আপনারা লাইট থিমের থেকে ডার্ক থিমের উপর ট্যাপ করবেন এবং নিচে একটা অপশন পেয়ে যাচ্ছেন আইস কেয়ার, এটাও কিন্তু আপনারা অবশ্যই অন করে রেখে দেবেন। ডার্ক মোড ব্যবহার করলে আপনার কিন্তু ফোনের স্ক্রিন দেখতে আরো আরামদায়ক হবে, বিশেষ করে রাতে। চোখের উপর চাপ কমায় এবং যাদের ওএলইডি ডিসপ্লে রয়েছে তাদের জন্য ব্যাটারি খরচও কম হয়। তাই রাতে এবং অন্ধকারে মোবাইল ব্যবহার করার সময় অবশ্যই এটা চালু করে নিন। দ্বিতীয় যে সেটিংটি আছে এটা দেখার জন্য প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন অ্যাপস বা অ্যাপ্লিকেশন লিখেও সার্চ করতে পারেন। এরপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ডিফল্ট অ্যাপস লেখা আছে, এই ডিফল্ট অ্যাপসের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা এখানে দেখবেন কোথায় পারমিশন ম্যানেজার লেখা আছে, এই পারমিশন ম্যানেজারের উপর ট্যাপ করবেন এবং আপনার মোবাইলে যতগুলো অ্যাপস বা কন্ট্যাক্ট রয়েছে এখানে কিন্তু আপনার লোকেশন কোথায় কোথায় পারমিশন দেওয়া আছে অল টাইম সেইগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনার মোবাইলে ক্যামেরার পারমিশন কোথায় কোথায় দেওয়া আছে এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে বন্ধ করতে পারবেন। এগুলো বন্ধ করে রাখলে অনেক সময় আমরা ভুলে যাই যে কোন কোন অ্যাপস আমাদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করছে। এই সেটিংটি দিয়ে সহজে আপনি জানতে পারবেন যে আপনার মোবাইলে কোন কোন অ্যাপস কি কি ধরনের অ্যাক্সেস করতে পারবে। আপনার প্রাইভেসি সিকিউর রাখার জন্য এই সেটিংটি একবার ঠিকঠাক আছে কিনা অবশ্যই আপনারা চেক করে দেখবেন এবং আপনার মোবাইলে কোন কোন অ্যাপস বা কোন কোন অ্যাপ্লিকেশনে আপনারা পারমিশন দেবেন সেগুলো আপনারা অবশ্যই এখান থেকে চেক করে ঠিকঠাক করে আপনারা ইউজ করবেন, যাতে প্রাইভেসির জন্য আপনার কোনো পরে কোনো প্রবলেম না হয়।
চার নম্বর যে সেটিংটি আছে এটা ইউজ করার জন্য প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা এখানে দেখবেন do not disturb কোথায় লেখা আছে, এই do not ডিস্টার্বের উপর ট্যাপ করবেন এবং এখানে আপনার do not ডিস্টার্বটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কল নোটিফিকেশন। এই কল নোটিফিকেশন উপর ট্যাপ করে আপনারা এখানে কাস্টমাইজ করতে পারেন। নোবডি আছে, এভরিবডি আছে, কন্ট্যাক্টস আছে এবং ফেভারিট কন্ট্যাক্টস আছে। আপনারা এখান থেকে কাস্টমাইজ করে ইউজ করতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন আর একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর ট্যাপ করে আপনার মোবাইলে কোন কোন অ্যাপস আপনারা যখন ইউজ করবেন আপনারা কোনো ডিস্টার্ব করবে না। যেমন ফেসবুক আছে, আপনারা do not disturb করে ইউজ করতে পারেন। এটা ইউজ করলে অনেক সময় কল এবং নোটিফিকেশন মেসেজের কারণে আমরা কাজের মাঝে বা ঘুমানোর সময় বিরক্ত হই। তাই do not disturb mode চালু করলে আপনি নির্দিষ্ট সময়ের জন্য সব কিছু সাইলেন্ট করে রাখতে পারবেন, যাতে ঘুমানোর সময় বা কাজের সময় আপনার কোনো বাধা না আসে। চার নম্বর যে সেটিংটি আছে এটা ইউজ করার জন্য প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংয়ের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ডাটা ইউজার্স লেখা আছে, এই ডাটা ইউজারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন ডাটা সেভার লেখা আছে, এই ডাটা সেভারের উপর ট্যাপ করবেন। উপরের ইউজ ডাটা সেভার এই অপশানটা এনেবল করে দেবেন। নিচের অপশানে ট্যাপ করে এখানে আপনার কোন অ্যাপসে সবথেকে বেশি ডাটা ইউজ হয় সেটা আপনারা এখান থেকে এনেবল করে দেবেন। এই ডাটা সেভার মোড চালু করে রাখলে আপনি ইন্টারনেট ডেটা এবং ব্যাটারি দুটোই আপনার কম খরচ হবে। এটি বিশেষ করে তখনই কাজে লাগে যখন আপনি লিমিটেড ডেটা প্ল্যানে আছে অথবা ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাচ্ছে। লাস্ট যে সেটিংটি আছে এটা ইউজ করার জন্য প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের উপর ট্যাপ করবেন। এখানে আপনার নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন টাইম আউট লেখা আছে। এই স্ক্রিন টাইম আউটের উপর ট্যাপ করলে আপনারা দেখবেন ম্যাক্সিমাম মোবাইলে তিরিশ মিনিট করে থাকে। আপনারা এখান থেকে তিরিশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড ইউজ করবেন। এই স্ক্রিন টাইম আউট সেট করে রাখলে ফোনের স্ক্রিন বেশি সময় চালু থাকলে ব্যাটারি কিন্তু দ্রুত শেষ। আর আপনারা যদি স্ক্রিনের টাইম আউট তিরিশ থেকে দশ সেকেন্ডে ইনেবল করে রাখেন, এতে কিন্তু আপনার ফোনের ব্যাটারি লাইফ বাড়াতে সাহায্য করবে।